Disclaimer, this video is made for entertainment purpose only. It does not mean to hurt and don't take it seriously.
তো বন্ধুরা, এই পোস্টটা দেখুন, এখানে বলছে কি, 2016 সালে টি20 বিশ্বকাপে ভারতের সঙ্গে ওয়েস্ট ইন্ডিজ একটি প্র্যাকটিস ম্যাচ খেলেছিল, ফলাফল ওয়েস্ট ইন্ডিজ জিতে গিয়েছিল, ইংল্যান্ডকে হারিয়ে দিয়েছিল। 2021 সালে টি20-তে বিশ্বকাপের আগে অস্ট্রেলিয়া ভারতের সঙ্গে একটি প্র্যাকটিস ম্যাচ খেলেছিল, সেখানে চ্যাম্পিয়ন হয়েছিল কি অস্ট্রেলিয়া। 2024 সাল Bangladesh এর সঙ্গে অর্থাৎ Bangladesh এর সঙ্গে একটা প্র্যাকটিস ম্যাচ আছে, তার মানে হচ্ছে এটাই, আমাদের পড়োশী দেশ Bangladesh এবার ট্রফিটা তুলে নিচ্ছে। হাসবেন না, হাসা বারণ আছে, হাসবেন না। আপনি এই চার্টটা দেখুন, যে মাথা মোটার বাচ্চা, যে কাংড়ুর বাচ্চা, যে পাগলাচোদা এই পোস্টটা করেছে, তার জন্য হাততালি, এত সুন্দর একটা লজিক দেওয়ার জন্য। লজিকটা সুন্দর কতটা সেটাই আমি আজকে আপনাকে এই ভিডিওতে বলবো। তো এই বছর 24 সালে মোট 15টা প্র্যাকটিস ম্যাচ রয়েছে, তার মধ্যে ভারত এমন একটি দেশ যে কিনা একটা মাত্র প্র্যাকটিস ম্যাচ করবে, ওয়ার্ম আপ ম্যাচ খেলবে, যেটা রয়েছে Bangladesh এর সঙ্গে 1 জুন রাত্রির 8টা থেকে 8 PM। এবারে যদি আমরা একটু ফ্ল্যাশব্যাকে যাই, 2007 সালে ভারত T20 world cup জিতেছিল এবং সেটাই ছিল প্রথম T20 world cup. সেখানে ভারত কোনো ওয়ার্ম আপ ম্যাচ খেলেনি, কোনো প্র্যাকটিস ম্যাচ খেলেনি। 2009 সালে ভারত একটি মাত্র প্র্যাকটিস ম্যাচ খেলেছিল, যেটা ছিল পাকিস্তানের বিরুদ্ধে, এবং পাকিস্তান ওয়ার্ল্ড কাপ জিতেছিল। 2012 সাল ভারত দুটি প্র্যাকটিস ম্যাচ খেলেছিল, সেখানে একটি ছিল শ্রীলঙ্কার বিরুদ্ধে, একটি ছিল পাকিস্তানের বিরুদ্ধে, কাপ জিতেছিল ওয়েস্ট ইন্ডিজ। 2014 সাল ভারত দুটি প্র্যাকটিস ম্যাচ খেলে, একটা শ্রীলঙ্কার বিরুদ্ধে, একটা ইংল্যান্ডের বিরুদ্ধে, কাপ জিতেছিল শ্রীলঙ্কা। 2016 সাল ভারত দুটো প্র্যাকটিস ম্যাচ খেলে, একটা সাউথ আফ্রিকা, একটা ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে, ওয়েস্ট ইন্ডিজ কাপ জিতেছিল। 2021 সাল ভারত দুটো প্র্যাকটিস ম্যাচ খেলে, একটা ছিল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, একটা ছিল ইংল্যান্ডের বিরুদ্ধে, অস্ট্রেলিয়া কাপ জেতে। আর এটা দেখে কাংড়া লাফালাফি করছে, তার কারণ হচ্ছে তারা ভুলে গেছে যে যেই টিমগুলোর কথা বলা হচ্ছে, ওয়েস্ট ইন্ডিজ, শ্রীলঙ্কা, পাকিস্তান কি অস্ট্রেলিয়া, এগুলো খেলতে আসে, এগুলো খেলতে এসে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দলের সঙ্গে লড়াই করার প্রস্তুতি নিয়ে আসে। সেক্ষেত্রে হেরে গেলেও কিন্তু একটা আত্মবিশ্বাস নিয়ে যায় যে আমাদের প্র্যাকটিসটা মোটামুটি হয়েছে, আমরা কাপ জেতার যোগ্যতা রাখি, এবং তারা সেইভাবে খেলে এবং অবশ্যই তারা রেজাল্ট পায়। বিশ্বের সবচেয়ে শক্তিশালী দলকে হারিয়ে তারা কাপ জেতে। সিংহ সবসময় যে শিকার করতে পারবে, তার হাত থেকে শিকার মিস হবে না, এটা কিন্তু কোথাও লেখা নেই।
ঠিক আছে, আমাদের দুর্ভাগ্য যে আমরা 7 সালের পর থেকে আজ অবধি কোনো কাপ জিততে পারিনি। আজ হয়ে গেল 17 বছর হয়ে যাওয়ার পরেও আমরা কোনো কাপ জিততে পারিনি। কেন হচ্ছে, কী কারণে হচ্ছে, সেটা আমরা নিজেরাও খুবই হতাশ, সেটা নিয়ে আমরা যে বুঝতে পারছি না কেন হচ্ছে। বাট ভারত বিশ্বের সবচেয়ে শক্তিশালী ক্রিকেট দল, সেটা T20 ফরম্যাটে হোক, ওডিআই ফরম্যাটে হোক কি টেস্ট ফরম্যাটে হোক, ডাজ not matter. আমরা সবচেয়ে শক্তিশালী দল এবং আমাদেরকে হারাতেই হবে, তবেই কোনো কাপটা জিততে পারবে, এটা বিশ্ব জানে। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, পাকিস্তান তো জন্ম থেকেই শালা হারাবো হারাবো করে, তার থেকে তো Bangladesh কপি করছে বর্তমানে, সেটা আসছি। তো Australia, England, West Indies, New Zealand যারা আছে, বড় বড় টিম রয়েছে, তারা জানে যে ভারতকে হারাতেই হবে, তাই তারা ভারতকে হারানো প্র্যাকটিস করে আসে, ভারতকে হারানো প্রস্তুতি নিয়ে আসে এবং অবশেষে বাকি দলগুলো তারা অনায়াসে হারাতে পারে। পাকিস্তানও জন্ম থেকে ভারতকে হারানোর জন্য স্বপ্ন দেখে এবং তারা বহু ক্ষেত্রে ভারতকে হারিয়েছে। T20 ক্ষেত্রে একটি মাত্র ম্যাচ হারিয়েছিল, যেটা ছিল 2021 সালে দুবাই যেটা হয়েছিল, 10 উইকেট হারিয়েছিল। আদার্স কোনো ম্যাচে তারা হারাতে পারেনি। ওয়ান ডে যেটা হয়, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ যেটা হয়, সেখানে তারা একটা ম্যাচও হারাতে পারেনি ভারতকে। তবু তারা স্বপ্ন দেখে এবং তারা কাপ জিতেছে, না হারিয়ে তারা কাপ জিতেছে। Bangladesh শুধু ভারত কেন, প্রত্যেকের সঙ্গে হারে। Bangladesh কোথায় যেতে, কেনিয়ার সঙ্গে Bangladesh হেরেছে ওয়ার্ল্ড কাপের ক্ষেত্রে, T20 world কাপে 2007 সালে প্র্যাকটিস ম্যাচ সেখানে কেনিয়ার সঙ্গে হেরেছে। তো Bangladesh কোনো কিছুই খেলতে পারেনি, মানে তারা ক্রিকেট তো খেলতে পারে না, সকলে জানি। এবারে তারা যে প্রেডিকশন দিচ্ছে তাকে একটা চার্ট দেখিয়ে দেই। মোস্ট T20 lost, সেখানে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ 100টা হেরেছে, তারা মোট ম্যাচ খেলেছে 192টা। সেকেন্ডে রয়েছে শ্রীলঙ্কা, যারা 100টা ম্যাচ হেরেছে, তারা মোট ম্যাচ খেলেছে 189টা। 3 নম্বরে যে আছে সে ম্যাচ খেলেছে 166টা, হেরেছে 98টা। তাহলে বুঝুন যে 166 ম্যাচ খেলে 98 হেরেছে, মানে 68টা ম্যাচ তারা জিতেছে, মানে তাদের উইনিং পার্সেন্টেজ বিলো 50। তারা ড্রিম করে দেখছে তারা ওয়ার্ল্ড কাপ জিতবে। তারপরে কে রয়েছে? নিউজিল্যান্ড, তারা 216টা ম্যাচ খেলে 98টা জিতে হেরেছে। তারপরে রয়েছে কে? জিম্বাবুয়ে, 145টা ম্যাচ খেলে 95টা জিতেছে, মানে Bangladesh থেকেও তারা বেশি ম্যাচ জিতেছে জিম্বাবুয়ে। তারপরে রয়েছে পাকিস্তান, যারা সবচেয়ে বেশি ম্যাচ খেলেছে, 239টা ম্যাচ খেলেছে এবং তারা 90টা ম্যাচ হেরেছে। সবচেয়ে বেশি ম্যাচ খেলেছে 290টা ম্যাচ, 39টা ম্যাচ খেলে 90টা ম্যাচ হেরেছে। তারপরে রয়েছে আয়ারল্যান্ড, 164 ম্যাচ খেলে 87টা হেরেছে। আয়ারল্যান্ডের খারাপ অবস্থা Bangladesh এর, তারা আবার ওয়ার্ল্ড কাপ জিতবে। আবার তারপরে রয়েছে কি অস্ট্রেলিয়া, 188টা ম্যাচ খেলেছে, হ্যাঁ 188টা ম্যাচ খেলে 82টা তারা ম্যাচ হেরেছে। তারপরে রয়েছে ইংল্যান্ড, 192 ম্যাচ খেলেছে, ও সরি 182 ম্যাচ খেলেছে এবং তারা ম্যাচ জিতেছে, হেরেছে 80টা। তারপরে রয়েছে কে? সাউথ আফ্রিকা, 173টা ম্যাচ খেলেছে এবং তারা 73টা ম্যাচ হেরেছে। এবং লাস্টে রয়েছে যে টিম রয়েছে তারা খেলেছে 219টা এবং ম্যাচ হেরেছে 68টা। ওকে, এবারে বুঝে নাও কারা।
তো কাংলু, ডিয়ার কাংলু, আর যারা পাগলামি মানে সরি কাংলামি করছো, ভিডিও বানাচ্ছ, দেখাচ্ছ, মানুষকে বোঝাচ্ছ যে লজিক দেখাচ্ছ, তোমাদের মধ্যে কেউ লজিক দেখাচ্ছে যে দেখুন এটার জন্য আমরা জিততে পারি। তো কাংলু, আগে লেখাপড়াটা মন দিয়ে কর, তারপরে পরীক্ষা দিতে আসবি। যে বাচ্চা সারা বছর পড়ে না, পরীক্ষার আগের দিন লাফালাফি করে, পড়াশোনা করে, সে বাচ্চা কোনোদিন পাশ করে না, ভালো রেজাল্ট করে না, পাশ করলে ভালো রেজাল্ট করে না, পাশই করে না। আর যে বাচ্চা সারা বছর লেখাপড়া করে, পরীক্ষা আগের দিন ঘুমিয়ে থাকে, কিচ্ছু আসে যায় না, সে যেমন কথা তেমনই করবে। ওয়ার্ল্ড কাপ আসছে, জিম্বাবুয়েকে ডেকে খেলছি, শ্রীলঙ্কার সাথে পোদ মারিয়েছি, তারপরে জিম্বাবুয়েকে ডেকেছি, 4-1-এ হেরেছি। এখন আবার ইউএসএতে গিয়ে এই আজকে থেকে ম্যাচ শুরু, 21 তারিখ থেকে ম্যাচ হচ্ছে রাত্রি 8:30টার সময় ইউএসএর সঙ্গে আমাদের কাংলাদের ম্যাচ। সেখানে তিনটি ম্যাচ হবে, একটা হবে 21 তারিখ, 23 তারিখ, 25 তারিখ, তিনটা ম্যাচ হবে, 8:30 থেকে শুরু হবে। তো কাংলুস, congratulations for losing T20 World Cup, ঠিক আছে, অ্যাডভান্স আগে থেকে কংগ্রাচুলেট করছি তোমাদেরকে, তোমরা ওয়ার্ল্ড কাপ হারবে সেই জন্য তোমাদের কংগ্রাচুলেট করছি। তোমরা তো ওয়ার্ল্ড কাপটা হারবে এটা সকলে জানে, এটার সঙ্গে আর নতুন কি আছে, এত গলা ফাটানো কি আছে? আমরা ওয়ার্ল্ড কাপ জিতবো, আমরা ওয়ার্ল্ড কাপ জিতবো। তোমরা কাজ করো, পদ্মা নদীর সেতুর যে ব্রিজগুলো আছে না, ওগুলো ধরে বসে থাকো, এটাই আমাদের ওয়ার্ল্ড কাপ, বুঝেছো? ওটাই তোমাদের ওয়ার্ল্ড কাপ, তোমাদের ওয়ার্ল্ড কাপ জিততে হবে না, হনুমানের বাচ্চা।